দেখো ঠান্ডা লেগে গেছে। Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিমিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ঠান্ডা লেগে গেছে দেখছো। তো চলো চা খেতে ডাকছে দিদি, চাটা খেয়ে নিই। শুয়েছিলাম, উঠিনি, ঠান্ডা লাগছে প্রচণ্ড। জয় জয় জ্যাম উঠে নাই। তো চলো চাটা খেয়ে নিই।
কালকে উপায় নিয়ে আসা, আমি
আরে হালকা তো, ভারী না
তো চলো রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাবো বাড়ির উদ্দেশ্যে।
আরে ভারী তো ওইটাও ছিল না,
বাড়ি থেকে শিলিগুড়ি।
ঠিক করে কি আমার
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, গোপালের ভোগ হয়ে গেছে, ভোগ খেয়ে নিলাম। আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। বাড়ি এলাম, ব্যাগ গুছিয়ে নিলাম, এখন চলে যাব শিলিগুড়ির উদ্দেশ্যে। তো ব্যাগ ট্যাগ দেখো সব গোছানো হয়ে গেছে। তো এবার বেরিয়ে পড়বো শিলিগুড়ির উদ্দেশ্যে। তো চলো বেরিয়ে পড়ি, বাবান গেছে টোটো দেখতে। না ওদিক দিয়েই তো গাজলডোবা যায়। তো বাসে উঠে পড়েছি, বেরিয়ে পড়েছি শিলিগুড়ির উদ্দেশ্যে। অনেক ঘোরাফেরা হলো। ধূপগুড়ি পৌঁছে গেছে, এখন ধূপগুড়ি থেকে ছেড়ে দিল গাড়ি। চলো যাওয়া যাক। বাবান ঝালমুড়ি খাচ্ছে। চলে এলাম শিলিগুড়িতে, টোটোতে উঠে পড়েছি। প্রচণ্ড হাওয়া, বুঝলে, প্রচণ্ড হাওয়া। একটু রোদ আছে যদিও, কিন্তু হাওয়াটা প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো চলে এলাম, ঘরে ঢুকে যাবো আর কিছুক্ষণের মধ্যেই। এসে ঘর ঠর পরিষ্কার করে ভাত তরকারি করে নিলাম, খেতে তো হবে। আলু সোয়াবিন দিয়ে তরকারি করে নিলাম, পাঁপড় ভেজে নিলাম। এখন ডিম পোস্ট করবো, তাড়াতাড়ি আসবি, ডিম পোস্ট করবো। তো ডিম আমলেটটাও হয়ে গেল, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেল। তো চলো বাবান আর আমি এবার খেয়ে নেব। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, চাটা হয়ে গেছে, চা টাইম খাওয়ার টাইম হয়ে গেছে, চাও হয়ে গেছে। বাজারও চলে এসে, কী কী বাজার এসে দেখি চলো। বাবারাই বাবা, কত বড় বড় মূলা আনছে দেখো। আর মূলা, বেগুন, পান। মূলোগুলো দেখো না, বাপরে বাপ, মূলো, বেগুন, টমেটো, বিম, ফুলকপি, পেঁয়াজ কলি,
কত দূরি?
বেগুন। হ্যাঁ এতটুকুই?
কত দূরি?
ও তাহলে আর কিছু নেই। এই তো বাজার, এত মোটা মোটা মূলা। আর চাটা হয়ে গেছে, চলো চাটা নামিয়ে। চায় চায় রেডি, চা হয়ে গেছে। চা খাওয়া হয়ে গেল, বাসনগুলো মাজা হয়ে গেল, মাছগুলো ধোয়া হয়ে গেছে। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, এখন ভেজে নেবো মাছগুলোকে। চলো মাছগুলো ভেজে নিই। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল, রুটি করে নিলাম। মাছের ঝোল হয়েছে একদম শুকনো শুকনো, বুঝলে, খালি সবজি দিয়ে, সব রকম সবজি দিয়ে মাছের ঝোল হলো, রুটি দিয়ে খাওয়া হবে। আমি তো ভাত। এখানে আছে মাছ ভাজা, নিচে সোয়াবিনের তরকারি আছে, কারণ দুপুরে করেছিলাম। আর করে নিলাম রুটি। তোমাদের দাদা ভাই আর বাবান রুটি খাবে, দুজনেরই খুব পছন্দের রুটি, বুঝলে, তো কয়েকটা রুটি করে নিলাম। তো চলো ফ্রেন্ডস, অনেকটা রাত হলো, লাইভটা শেষ করে অল্প খেয়ে নিলাম, খিদে পাচ্ছিল। তো চলো সবাইকে গুড নাইট বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকে অভিক মিত্র ব্লগসকে সাপোর্ট করো। Good night, tata, bye.